ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। ভিউয়ার্স, আজ আমি আপনাদের নিয়ে এসেছি পদ্মা নদীর পাড়ে। এখন অনেকটাই শীতকাল। দেখুন শীতকালে পদ্মা নদীর কী রূপ। পড়ন্ত বিকেল, সূর্যটা পশ্চিম আকাশে ঢলে পড়ছে। পদ্মা কি শান্ত, সুবোধ বালকের মতন একদম চুপচাপ। অথচ এই পদ্মা বর্ষাকালে ভিন্ন রূপ ধারণ করে। পদ্মা খরস্রোতা পদ্মা দুকুল ভেঙে মানুষের ফসলি জমি, বাড়িঘর তছনছ করে দেয়। মানুষ সর্বশান্ত হয়ে যায় পদ্মার গ্রাসে। এখন দেখুন পদ্মা কি শান্ত, মনে হচ্ছে একটা প্লেট যদি পদ্মার বুকে ভাসিয়ে দেওয়া যায়, আস্তে আস্তে সে প্লেটটি সাগরের দিকে চলে যাবে, একটু টলমল হবে না বা ডুবে যাবে না। দেখুন পদ্মার বুকে ফেরি চলাচল করছে। পাটুরিয়া ঘাট থেকে দৌলতদিয়া ঘাট, দৌলতদিয়া ঘাট থেকে পাটুরিয়া ঘাট, এভাবেই প্রতিদিন হাজারো বাস, ট্রাক, ছোট বড় গাড়ি পারাপার করে। আমি আজ আপনাদের দেখাচ্ছি এই পদ্মা নদী, শান্ত সুবোধ পদ্মা নদী। আমার দুজন গেস্ট আসিতেছে এই ফেরিতে, ওই যে ফেরিতে দেখা যায় দুইজন মেহমান আসিতেছে। আমি তাদের রিসিভ করার জন্য এখানে এসেছি। সেই সাথে আপনাদের দেখাচ্ছি পদ্মার রূপ, শীতকালে কি শান্ত, কি মনোরম থাকে এই পদ্মা নদী। হিমালয়ের পর্বত হতে এই পদ্মা নদী বয়ে এসেছে ভারতের গঙ্গা নাম ধারণ করে এবং সেখান থেকে বাংলাদেশে এসে প্রবেশ করেছে। ভিউয়ার্স, আপনারা দেখছেন আমার মেহমান চলে আসছে। এই হচ্ছে দুজন আমার মেহমান, কি সুন্দর ফেরিতে পার হয়ে এপার এসে পৌঁছেছে। আপনাদের সকলকে ধন্যবাদ।